বুটের ডাল দিয়ে আপনাদের সাথে একটা পিঠার রেসিপি শেয়ার করব, কিন্তু এটা মুগ ডাল দিয়েও করা যায়। চলেন, আমি ধুয়ে তারপরে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে আমার ডালগুলো গলে গিয়েছে, আমি লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পরে কিন্তু আমি চাউলের গুঁড়ি দিয়েই কিন্তু এখন এই ব্যাটারটা তৈরি করব। দেখেন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি চিনির শিরা করব ফ্লেভারের জন্য। চিনির শিরাটার মধ্যে আমি দুটো এলাচি দিয়েছি। দেওয়ার পরে কিন্তু চিনির শিরাটা কিন্তু আমি চুলাতে বসিয়ে রেখেছি। ব্যাটারটা একটু ঠান্ডা হয়েছে, আমি একটা ডিম দিয়ে তারপরে একটু দিয়ে ভালো করে একটু মেখে নেব। এটা ভালো করে একটু মেখে নিতে হবে ভালো মুলাম করে। তারপরে আমি বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে কিন্তু আমি এই যে আমার নিজের পছন্দ মতো আমি কিন্তু ডিজাইনটা করে নিয়েছি। ডিজাইনটা সবার সবার পছন্দ মতো করে নেবেন, কিন্তু বুটের ডাল দিয়ে কিন্তু পিঠাটা কিন্তু অসাধারণ। আপনারা মুগ ডাল দিয়েও খেতে পারেন, মুসারির ডাল দিয়েও খেতে পারেন, যার যে পছন্দ। আমার বুটের ডাল দিয়ে কিন্তু আমার ভালো লেগেছে, কিন্তু পিঠাটা কিন্তু অনেক মজাও কিন্তু আসলে। আপনারা খেয়ে দেখবেন, বানিয়ে দেখবেন। হ্যাঁ, আপনাদের সাথে একটু ডিজাইনটা একটু শেয়ার করলাম। আমার ডিজাইনটা একটা করা হয়ে গিয়েছে। তারপরে একটু পাতার ডিজাইনটা দেখাবো। পাতার ডিজাইনটাও কিন্তু আমার এই যে হয়ে গেছে। আপনারা যেভাবেই পারেন আপনারা ডিজাইন করে নেবেন। আমি কিন্তু আমার পছন্দ মতে কিন্তু আমি ডিজাইনটা করলাম। আপনাদের থেকে কেমন লেগেছে কমেন্টে বলবেন, কিন্তু আমি আমার পছন্দ মতোই ডিজাইন করলাম। তারপর আমি চুলাতে কিন্তু তেল বসিয়ে রেখেছি। তেল বসানোর পরে কিন্তু আমি এটা একটু ভালো করে মচমচ করে ভেজে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু একটু মন্থ মন্থ আগুনে কিন্তু ভালো করে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে কিন্তু এটা কিন্তু একটু চিনি সেরাতে কিন্তু ভিজাবো। ভিজানোর পরে কিন্তু এটা খেয়ে দেখবেন অসাধারণ একটা পিঠা, অনেক মজা। আর এটা একদম 2 দিন রেখেও খেতে পারবেন। সাথে সাথে খাওয়াটা কিন্তু মসমস, ওফ কি মজা, এটা কি বলবো। আপনারা বাসায় বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার ফেসবুক পেজেও একটু ফলো দিবেন, কমেন্ট করবেন। আমিও কিন্তু আপনাদের ফেসবুক পেজে ফলো দিব, কমেন্ট করব। আল্লাহ হাফেজ।